ঝড় ওঠে আবার ঝড় থেমেও যায়। হ্যাঁ, আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো এই যে ঝড় ওয়াইটিতে উঠেছে, তার মধ্যে তার জন্মদিন এই বারোই জানুয়ারি, একশো তেষট্টিতম জন্মদিন, তাকে আমার শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করি। ঝড় ওঠার কথা এই জন্যই বললাম, তিনি ছিলেন, আজকে যুব দিবসও বটে, তিনি ছিলেন যুব সমাজের প্রতিনিধি এবং খুব অল্প তার মানে আয়ু, তিনি মাত্র উনচল্লিশ বছর বয়সে এই ধরাধাম ছেড়ে চলে গিয়েছিলেন। এবং যেটুকু সময় তিনি ছিলেন আমাদের এমন কিছু দিয়ে গেছিলেন পৃথিবীকে, হিন্দু ধর্মকে পৃথিবীর এমন জায়গায়, মানে ভারতবর্ষকে এবং হিন্দু ধর্মকে পৃথিবীর এমন জায়গায় তিনি পৌঁছে দিয়ে গেছিলেন যেখান থেকে মানুষ আমাদের অন্যই শ্রদ্ধার চোখেই ভারতবর্ষকে দেখতে শিখেছিল। তাই তার এই একশো তেষট্টিতম জন্মদিনে তাকে আমার মনের প্রণাম জানাই। যাই হোক, তাকে প্রণাম জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। কথাটা উঠেছিল ঝড় নিয়ে। ঝড় ওঠে, ঝড় থেমেও যায়, তাই তো? সামুদ্রিক ঝড় আরও ভয়ঙ্কর হয়, থামতে চায় না, কিন্তু যখন থেমে যায় ঝড়, চারিদিকটা বড় শান্ত লাগে দেখতে। তো এখন ওয়াইটিতে যে ঝড় উঠেছে, সেই ঝড় কি থেমে গেল, শান্ত হলো? না, আমরা তো পেলাম আরও বড় ঝড়ের ইঙ্গিত, তাই না? তো সেই ঝড় নাকি আসতে চলেছে, সেখানে নাকি কেউ একজন কাকে কে মাটি চাপা দেবে, গর্ত খোঁড়া হয়েছে, এরকম কিছু শুনলাম, কোনো এক দিদির মুখে শোনা গেল। এখন তো অনেক দিদি ওয়াইটিতে, কখন কোন দিদির কথা বলছি বোঝা মুশকিল। তবে তোমরা যারা ফলো করছো, সবই দেখছো, তারা প্রচুর প্রচুর লাইভ করে, ভিডিও করে, তাদের বুঝতেই পারছো আমি কার কথা বলছি। সেই যে এখন ওয়াইটির বড় হনু দিদি, বড় হনু দিদি বলবো না, সে আগে থেকেই হনু দিদি ছিল কিন্তু, এবং দর্শক কিন্তু মোটামুটি প্রচুর দর্শক তার কথায় উঠে বসে। এটা ঘটনা। আমি পুরোপুরি নিরপেক্ষভাবে ভিডিও করব। দেখেছি মন অন্ধভাবে কাউকে সাপোর্ট করে মন থেকে ভালোবেসে কোনো মূল্য নেই। এই যে মনের ভালোবাসা, এই যে কাউকে অন্ধভাবে সাপোর্ট করা এবং ব্লগার্স নৈব নৈব চ, কখনো না। আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের উচিত সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে ভিডিও করা। তাহলে কিন্তু এটাই হবে যে এমন অনেক কিছুই যেগুলো হয়তো চোখ এড়িয়ে যাচ্ছে, সেগুলো আমাদের চোখে ধরা পড়েই যাবে। তো কথা হচ্ছিল যে কেউ নাকি তাকে গর্তে ফেলে দেওয়া ষড়যন্ত্র করেছে, অনেক বড় ঝড় উঠবে, তারপর কেউ একজন একদম উড়ে যাবে, হাওয়ায় উড়ে চলে যাবে। তো উড়ে তো আমরা এখনই যেতে দেখছি, আরও নাকি হাওয়ায় উড়ে যাবে। তাহলে হতে পারে যে এরকমই হয়তো কিছু, যেরকম প্রচুর শোনা যাচ্ছে না যে ষড়যন্ত্র, আরও কি এরকম মানে সাংঘাতিক সমস্ত ওয়ার্ড, বাপরে বাপরে, ভাবলেও না আমার গত কদিনে এই সমস্ত ভেবে ভেবে ঠিক মতন ঘুমোতেও পারিনি, আর আমার মানে ব্লাড সুগার ভীষণ হাই হয়ে গেছে, যেটা আমার মানে খারাপ লাভ হলো এটাই। আরও অনেক, যেমন আমার তো ভিডিও আমি দিতেই পারছি না, ভিডিও ঠিক মতন করতে পারছি না, নানান রকম এদিক ওদিক থেকে হুমকি ধমকি চমকি সব রকম তো চলছিল। যাই হোক, সেসব ঝড়ই থামার কথা বলছি। তো কথাটা হচ্ছে যে কিছু প্রশ্ন, এই এত ঝড় এলো চলেও গেল, আরও ঝড় আসবে, তো ওই পরের ঝড়টা আসার আগে আমি বরঞ্চ আমার কিছু প্রশ্ন এই বেলা রেখে নিই। কিছু প্রশ্নের কিন্তু কোনো উত্তর আমরা পেলাম না, সমাধান হলো না।
যেরকম একটা প্রশ্ন এক্ষুনি এক্ষুনি মনে পড়ছে, সেটা আগে বলি। সবাই বলছে যে লাইভ দেখে এবং ভিডিও দেখে, আরও অনেকের লাইভ দেখে এটা মনে হয়েছে পাতানো দিদিকে তার পাতানো ভাই মেনে নিতে আর চাইছে না। কেন কেন মেনে নিতে চাইছে না? কি এমন হলো? আমরা দেখেছি পাতানো দিদি অনেকদিন চুপচাপ বসেছিল কিন্তু, এবং এমন কোনো কথা সেভাবে বলেনি, কিছু কথা বলেছিল এবং তার জন্যই নাকি এই ঝড়টা উঠেছে। কারণ সে না বললে আর কে কি বলছে খুব একটা মাইনে রাখে না, খুব একটা তার গুরুত্ব পাওয়া যায় না। এবং তারপরেই যে প্রচণ্ড হৈ হৈ রই রই চই চই, তার নানা রকম সেই হারিয়ে যাওয়া মেলায় হারিয়ে যাওয়া দুজনের সেই সংঘর্ষ, সেই সংঘর্ষ মিটে গিয়ে আবার গালে হামিচুমি, আমরা সব রকম দেখলাম। এবং দেখলাম যে নানান হুমকি ধমকি দেওয়া হচ্ছে, কিন্তু সেই দিকেরই কিছু লোকজন তারা যা খুশি নিয়ে ভিডিও করছে, তারা যে কোনো ভাষায় গাল গল্প করছে, রাত্রিবেলা লাইভ খুলে বসে বেশ অশ্লীল লাগে আমার, এরকম কিছু আমি দেখেছি কথাবার্তা কারুর কারুর সাথে বেশ অশ্লীল। রাত্রির বেলা হলেই ওই ভিডিওগুলো হয়, আমি জানি না কেন, মানে ওই লাইভগুলো হয় তো হতে দেখেছি, এবং আমি নিজে থাকতে পারিনি সেটার মধ্যে, কেননা আমার এতই অশ্লীলতার দুর্গন্ধ লাগছিল যে আমি চলে এসেছি সেটা ছেড়ে, এবং যা বোঝবার ওইটুকু সময় বুঝে গেছিলাম। তো যাই হোক, এরকম চলতে থাকছে, এরকম হচ্ছে। তো যেটা ঘটনা ঘটে, মানে যা ঘটলো তো সবাই দেখলো। আর কিছু প্রশ্ন যেটা বলছিলাম, ওই একটা প্রশ্ন যার সমাধান হলো না, যে কেন সেই পাতানো ভাই কেন পাতানো দিদিকে আর পছন্দ হচ্ছে না। হ্যাঁ, আমরা দেখেছি প্রত্যেকেই যে সে মুখ ঘুরিয়ে নিচ্ছে নাম শুনলেই, সে ভীষণ নাক সিটকাচ্ছে, তার পছন্দই না, তার মুখ দিয়ে বলানো গেল না যে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, ঠিক আছে, বলানো এটা গেল না অনেক বলেও। আরও একটা জিনিস দেখলাম, দর্শকরাও যেটা বলে বলে তাকে অনেক বলেছে, তার শরীরেরই কোনো একটি অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে, সেটাও সে রাজি নয় এই মুহূর্তে, সে একটা বলছে সিজন চলে যাক তারপরে। যাই হোক, সব কিছুই বোঝা যায়, বুঝছে সবাই সব কিছু। আর একটা প্রশ্ন, ওগুলো আমি সাইডে সরিয়ে রাখছি কারণ ওগুলো তার পার্সোনাল ব্যাপার। একটা প্রশ্ন যেটা বারবার মানে বলা হয়েছে যে এই যে ভিকটিম কার্ড খেলা প্রসঙ্গে, যে বারবারই নিজেকে আমি তো সরল সাদাসিধে, আমাকে সবাই ফাঁসিয়ে দিচ্ছে, এই ফাঁসানোর প্রসঙ্গে বলতে চাই, আমি প্রশ্ন করতে চাই যে ফাঁসাবে কেউ কাউকে কখন ফাঁসাতে পারে? আমি ধরো একটা মানুষ, আমাকে কেউ কখন ফাঁসাবে? যখন আমার কোথাও কোনো আমি দোষ করে রেখেছি, তাই তো? মানে আমাকে কেউ বলবে তোকে কিন্তু ফাঁসিয়ে দেবো তুই আমার কথা শুনে যদি না চলিস। তাহলে আবার হ্যাঁ, এটাও শুনেছি, কথা প্রসঙ্গে মনে পড়লো যে আমি তো এখন অন্যের হাতের পুতুল, এখন অন্যের কথায় তাকে নাচতে হয়, সে কারোর কথায় চলতে হচ্ছে তাকে, কার কথা আমরা সেটা আমাদের কাছে ক্লিয়ার করা হলো না। তাহলে এই কথাগুলো টাইটেলে দিয়ে দর্শক টানার জন্য এগুলো বলার কোনো মানে নেই। এগুলো করা হচ্ছে মানে কে ভাই এ এ কে একটা ব্লগার্সই তো, এ কে, কোন হরিদাস পাল যে এগুলো করতে পারবে? আমার হচ্ছে এটাই কথা, এ যা খুশি করতে পারবে, এমন কিছু কথা শুনে দেবে, আবার বলবে কন্ট্রোভার্সি, সেটা খায় না মাথায় দেয় ভাই। আর হচ্ছে আর আমার মানে তাকে কিছু জিজ্ঞাসা করা হলেই সেটা মানে লাইভে হোক যাতে হোক, হাই উঠতে থাকে। হ্যাঁ, অন্য সময় হাই উঠতে দেখা যায় না, হাই উঠতে থাকে, এটা বারবারই দেখা গেছে। মানে প্রশ্ন এড়িয়ে যাওয়ার জন্য হাই উঠতে থাকে, সেটা তো বোঝাই গেছে। কিন্তু কিন্তু এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না, কারণ সে কে ভাই, কে ভাই, সে কে, উইজি হরিদাস পাল, কে সে? তো সব দেখাতে পারবে, বলা যাবে না। যাই হোক, একদিকে ভালো হয়েছে, এত ঝামেলা হয়ে যার যা বোঝার বোঝা হয়ে গেছে, সবাই সব কিছু বুঝে গেছে। আর একটা কথা, ওই দিক থেকে বেশ কিছু লোক, আচ্ছা বলে নি, তার আগে ইন্ট্রোটা দিতে ভুলে যাবো, ওই দিকের কথাটা পরে বলছি। Welcome back to my channel world of Dola. সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। বুঝতেই পারছো প্রচণ্ড ডিস্টার্বড মাইন্ডে রয়েছি, কারণ দেখো অন্যায় চোখের সামনে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, কিন্তু সেটা নিয়ে বলা যাবে না, এটা তো হতে পারে না। কারণ এই যে চুনাধুনা টাইপের কিছু লোক প্রচুর ভিউজ কামিয়ে চলে গেল দেখলাম, এবং তাদের গালে হামিচুমি খাওয়া হলো দেখলাম। ফাঁসানোর চেষ্টা হলো কিছু ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, যারা পজিটিভলি ভিডিও করতো, কিন্তু ডেফিনেটলি আজকে স্বীকার করছি যে ভুল জায়গায় সঙ্গ দিয়েছি, অবশ্যই অবশ্যই। তার মানে এটা নয়, আমি আবারও বলছি, তার মানে এটা না যে উল্টো দিকটা খুব ভালো ছিল, একেবারেই না। অনেকেই আজকাল এমন ভাব করছে, ভুলেই গিয়েছে যে সেই যে অসহায় মেয়েটি কিসের জন্য বাড়ি ছেড়ে চলে গেছিলো। হ্যাঁ, সে বাড়ি ছেড়েই চলে গেছিলো, তাকে কেউ বাধ্য করেনি, কিছুই না, সেরকম সিচুয়েশান তখন ছিলই না। হ্যাঁ, আজকে পরিবর্তিত সিচুয়েশান, কিন্তু তখন সেটা ছিল না। সে বাড়ি ছেড়েই গেছিলো, কারণ সে নিজে বড় বড় কমিউনিটি পোস্টে নিজের বিজ্ঞাপন নিজে দিয়েছিল, অমুকের হাত ধরে অমুক করে আমি অমুককে ভালোবাসি বলে। তার সে তখন ভুলেই গেছিলো তার শিশু সন্তানের কথা, তার তখন মনেই ছিল না, এবং তখন নয়, আট ন মাস তার মনে ছিল না। এইগুলো আজকে অনেকেই ভুলে গেছে। না, ভুলে যায়নি, ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে দর্শকদের, যেন কিছুই ঘটেনি, সে যেন একটা ভীষণ বেচারি ভালো মানুষ, সে যেন এই যে আজকে সে ব্যবসা করছে ওয়াইটিতে, সে যতটা ব্যবসা করেছে নতুন চ্যানেল খুলে, তাতে করে সে যে তীরটা মেরেছে, প্রচুর প্রমোশনাল ভিডিও ইত্যাদি, তাতে করে সে অ্যাচিভ অ্যাচিভ যেন অ্যাচিভ করতেই বেরিয়েছিল। তাই কি? সে তো পরিষ্কার বলেছিল আমার ভিডিও করার কোনো ইচ্ছা নেই, এই ওয়াইটিতে মুখ দেখানোর তার আর কোনো ইচ্ছা ছিল না। ঠিক বলছি তো? প্রথম দুটো ভিডিওতে বলেছিল। তাহলে এই যে যারা নাচছে অ্যাচিভ অ্যাচিভ করে, আরও একটা কথা, আরও কেউ কেউ নাচছে দেখলাম ট্রফি, ট্রফি আমাদের হাতে এসেই গেছে, এসে যায়নি, আবারও বলছি কিচ্ছু এসে যায়নি। যদি একটা মানুষকে ট্রফি মনে করা হয়, একটা মানুষ সে যত বাচ্চাই হোক তাকে ট্রফি মনে করা হচ্ছে, সেইখানেই তো মনুষ্যত্বের ঘাটতি, সেইখানেই তো মনুষ্যত্বের ঘাটতি। যে একটা মানুষ সে যত বাচ্চা হোক শিশু হোক, সে বিছানায় শোয়া শিশু হলেও তাকে মানুষ বলে ভাবা হচ্ছে না, কিন্তু তার একটা ভবিষ্যৎ আছে, সে বড় হবে, সে বড় হয়ে অনেক প্রশ্নের উত্তর জানতে চাইবে, তার মনে অনেক প্রশ্ন আসবে, সে একটা সুস্থ সুন্দর ভবিষ্যৎ সে কিন্তু দাবি রাখে। অথচ কিছু মানুষ ট্রফি ট্রফি করে নাচছে, ট্রফি আমাদের হাতে, কাদের হাতে কিসের ট্রফি ভাই? এখনও কিছুরই সলিউশন হয়নি, কিচ্ছু হয়নি। কে কোথায় ফ্রাইড রাইস খেলো, কে কোথায় পার্টি করলো, কে কটা পিকনিক করলো, এটা দিয়ে কিচ্ছু প্রমাণ হয় না যে কে কোথায় থাকবে, একেবারেই হয় না। পুরোটাই যেখানে বিচারাধীন বিষয় সেখানে বিচার হবে, তারা যেভাবে ঠিক করবেন সেভাবে হবে, না কি এরকম কিছু আমরা কারা কি বলছি কোথায় সেটা দিয়ে বিচারের ফয়সলা হবে, কখনোই না।
তাদের হাতে যা থাকবে, তারা যা দেখতে চাইবেন, তারা যা দেখবেন, তার উপর ভরসা করে তারা কথা বলবেন। এখানে এইসব সমস্ত কথা ফালতু। তোমরা এতদিন যা দেখলে পুরোটাই নাটক, এর পিছনে অন্যই কোনো রহস্য আছে। কিছু রহস্য তো বোঝা যাচ্ছে, আমি তো বুঝতে পারছি, কিন্তু না, সেগুলো তো বলা যাবে না, কারণ ওই যে প্রমাণ নেই। কিন্তু আমি কিন্তু বলে দিচ্ছি কোনো কিছুর কোনো প্রমাণ নেই, অতএব কিসের রহস্য? যথারীতি যথাসময় রহস্য সামনে আসবে। আমি শুনছি অনেকের কাছে অনেক কিছু আছে, না আমার কাছে কিছু নেই, তাই আমি পরিষ্কার করে খোলসা করে কিছু বলা বলতে পারবো না। যদি থাকতো তাও আমি বলতাম না, কারণ কোনো মানুষকে ছোট করা নিচু করা আমার ভিডিও করার উদ্দেশ্য নয়। আমি এটাই বলতে চাইছি যে বেশ কিছু প্রশ্ন যেগুলোর উত্তর পাওয়া গেল না, যেগুলো ওপেন ক্যামেরায় ওপেন লাইভে এড়িয়ে যাওয়া হলো, আমরা প্রত্যেকেই দেখেছি। এবং ধরো এই কেসটা যদি আমার সাথে হতো তাহলে আমি কি করতাম তোমাদের একটু বলি। ধরো আমাকে বলা হচ্ছে যে তুমি এমুক করেছো, তোমার ঘরে এ আছে, তোমার এই, আমি ভাই পরিষ্কার করে খাতা খুলে দেখিয়ে দিতাম যে এত বদনাম নেব, এত বদনাম নেব, অথচ আমি দেখিয়ে দেবো না, বলে দেবো না পরিষ্কার করে, তাহলেই তো মুহূর্তে বদনাম আমার ঘাড় থেকে নেমে যায়। কিন্তু না, আমি সেটা করব না। তখন আমি কি বলবো, না না আমি তো একটু সাজাচ্ছি গোছাচ্ছি, আরও কিছু জিনিস দিয়ে আমি সাজাবো গোছাবো, আমি এটা বলবো। ভাই যুক্তিটা ভাবো, এটা বললাম। তারপরে এরকম আরও আরও হাজার একটা আছে, তার তার পার্সোনাল যেগুলো সেগুলো আমি বলতে চাইছি না, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এটাই যে এই যে মানে কাটানো যেতে পারে, কিন্তু বোঝা যাচ্ছে, বোঝা যাওয়াটা আটকানো যাবে না। আর এই যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দায়ী করা হলো, দোষারোপ করা হলো যে তাদের জন্য নাকি হয়েছে, পরে জানা গেল তাদের জন্য বোধহয় হয়নি, অন্য কারোর জন্য হয়েছে। আমি দেখলাম ওই বৃদ্ধ মানুষ যিনি কিনা এখন নতুন করে ভিডিও করছেন আলাদা করে, ওই বৃদ্ধ বৃদ্ধা, তিনি বলছেন তার ভিডিওর মধ্যে যে এই যে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমার ক্ষতি করে দিয়েছো, আমার পুত্রের ক্ষতি করে দিয়েছো, মানেটা কি ভাই? কি প্রমাণ আছে যে ক্ষতি করে দেওয়া হয়েছে? কি প্রমাণ আছে? এইসব আজে বাজে নোংরা কথা বলার কি মানে? তারা ভ্লগার্স, তারা যা খুশি বলতে পারবে তাদের ভ্লগে, আমাদেরকে উদ্দেশ্য করে কেন? তাহলে তো আমাদেরও রাইট আছে পুরো যা খুশি বলার, তাই না? কিন্তু না, যা খুশি বলি না, কারুর ভিডিও এনে দেখাইও না, কারুর মুখও দেখাচ্ছি না, অথচ তবুও দোষ দিই, কন্টিনিউয়াসলি দোষ দেওয়া হচ্ছে। আবার পরের মোমেন্টে কি বলা হচ্ছে যে তোমরা পাশে থাকো, তোমরা তাও দিদিরা পাশে থাকো। কেন? এই তো শোনা গেল যে বিরাট দোষী তারা, তাহলে আবার পরের মুহূর্তে কি, ও তারা পাগল ছাগল, সে তো বলছে যে ও তো পাগল, নিজের ভিতে বলছে ওপেনলি, কিন্তু সেটাকে আবার চাপা দেওয়া হবে। মানে কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? এটা নাটক হচ্ছে, এটা নাটক হচ্ছে, এটা আর কিছুই না, এটা নাটক হচ্ছে। তোমরা যা দেখলে শুনলে এতদিন ধরে, কত খিল্লি কত খিল্লি দেখতেই তো পাচ্ছ, সবটাই নাটক হচ্ছে। এই নাটকের পরে এরপর নাকি নাটকের জবনিকা উঠবে। ভাই জবনিকা উঠে কি দেখা যাবে ভগবান জানে। যাই হোক, শুনেছিলাম যে অনেক ভিডিও লোকের রাত্রিবেলা লাইভ করে হাজব্যান্ড ওয়াইফ, তারা নোংরামি করে, তাদেরকে নাকি ধরা হবে। আমি জানি না কোথায় কি ধরা হচ্ছে, তবে কিছু ভিডিওস দেখছি কেউ ব্যায়াম শেখানোর নাম করে নিজের বডি পার্টস রীতিমতন খুব ফুলিয়ে ফুলিয়ে দেখিয়ে দেখিয়ে শো করছে। আমি পরিষ্কার কথা পরিষ্কার করে বলে দিলাম এবং ওপেনলি সেটা দেখানো হচ্ছে ভিডিও করে। তাহলে সেক্ষেত্রে কি স্টেপ নেওয়া হবে কিছু জানা গেল? কিছু জানা গেল? তোমরা অনেকেই দেখেছো সেসব, জানা গেল কিছু? ওটা কি ব্যায়াম করানো হচ্ছে না নিজের কিছু বডি পার্টস দেখানো হচ্ছে? কখনো পেট, কখনো বুক, কখনো এটা, কখনো সেটা। What is that? মানে এটাও বলা যাবে না। তিনি কোন ইয়ে মানে কোন পরীর রাজ্য থেকে নেমে এসছেন? হ্যাঁ, বলা যাবে না। শুধু আমরা কিছু বলতে পারবো না, মুখে জিপ করে থাকবো, তাই না? আর ওই দিক থেকে লোকে ভ্যার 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 করেই যাচ্ছে সারাদিন, আর তাদেরকে হামিচুমি খাওয়া হচ্ছে, লাভি লাভিও শুনছে তারা, আরও উৎসাহে নেচে নেচে আরও ভিডিও বানাচ্ছে, দিনে দশটা ভিডিও বানাচ্ছে। What is that ভাই? বলতে হবে না, এগুলো তো বলতে হবে, তাই না? কেউ ঘাসে মুখ দিয়ে চলে না। আর আমরা সবাই স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, ভদ্র ভাষায় ভিডিও করব, কাউকে ছোট করছি না, কাউকে খারাপ কথা কোনোদিনও বলিনি। কিন্তু আজকে যা সিচুয়েশান ওয়াইটির তৈরি করা হয়েছে এবং পারপাসলি করা হয়েছে যাতে ভদ্রলোকেরা সরে যায়, তাই না? ভদ্রলোকেরা যাতে এই জোনটা ছেড়ে সরে যায়, এবং এক্স্যাক্টলি এটাই হয়েছে। আজকে আমি ভিডিও করছি না, আজ মিলি ভিডিও করছে না, মনীষা ভিডিও করছে না, তার কারণ আমরা ভদ্র ভাষায় ভিডিও করি, এবং পায়েলও কিন্তু অনেক সরে গিয়েছে। এটাই হচ্ছে, যারা ভদ্র ভাষায় ভিডিও করি, সবচেয়ে ভদ্র ভাষা, জীবনে একটা মানে খারাপ কথার কি ধার দিয়েও যায়নি, তাদের তারাই কোণঠাসা হয়ে গেছি। আর বাকি যারা, তারা একে অপরকে কাদা ছেটাছিটি হয়তো অন্য ফরম্যাটে বাট করে যাচ্ছে, কিন্তু তারা ভিডিওজ নামিয়ে যাচ্ছে। এর মানে তো এটা নয় যে আমরা ভিডিও বানাতে জানি না। ভদ্রলোকদের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা হয়েছে, কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে, অথচ যারা নোংরামি করতো তারা নোংরামি করে যাচ্ছে। ওই পক্ষে মানে যেখান থেকে বলা হচ্ছে নোংরামি বন্ধ করা হবে, নোংরামি বন্ধ করার জন্য এত কিছু বলা হচ্ছে, করা হচ্ছে, সেই দিক থেকে দেখা যাচ্ছে নোংরামি সবচেয়ে বেশি হচ্ছে। যে বিষয় নিয়ে হোক তারা নোংরা ভাষাতেই ভিডিও করে যাচ্ছে, লাইভ হচ্ছে, সেখানে অশ্লীল কথাবার্তা চলছে, হা হা হি হি করে, ঠিক আছে? এরকম অনেক, মানে মুখে ভাই বলা হচ্ছে, অথচ সেই ভাই অনেক ইঙ্গিতমূলক কথাবার্তা বলছে, শুনছি দেখছি, কিন্তু সেখানে কোনো স্টেপ হচ্ছে না। তারা কি দলের লোক বলে আমি বুঝতে পারছি না। মানে এই যে দল বেদল এই ওয়াইটিতে কবে থেকে এইভাবে প্রমিনেন্ট হলো? মানে এটা একটা অন্যই টাইপের দল, বোঝা যাচ্ছে না কিছু। তোমরা যদি বুঝতে পেরে থাকো তাহলে আমার কমেন্ট বক্সে আমাকে জানাও, ঠিক আছে? চলো ভিডিওটা এ পর্যন্ত রাখবো। ও না, ভিডিওটা এ পর্যন্ত রাখবো কি, দাঁড়াও আরও আছে আমার বলার আছে। এই যে ফ্রাইড রাইস এই তাই, এ তো তারা রোজই খায় দেখি, প্রায় দিনই খায়, তারা প্রচুর খায়, তারা খাউন্তি পাটি। আর যেটা এমন একটা ভাব করা হচ্ছে যেন ওই কচি মা সে যেন কিছুই করেনি, সে যেন এই ইউটিউবে ব্যবসা বাড়াবে বলেই নিজের আলাদা চ্যানেল করে সেই অশান্তি করেই বোধহয় বরের সাথে বেরিয়ে এসেছিল। তাই কি? আসল ঘটনাটা ভুলে গেলে হবে না। আসলে কি ঘটেছিল, আসলে যাই ঘটে থাক, সে অন্যের সাথে বেরিয়েছিল না তার নাম করে বেরিয়েছিল, আমার কাছে সেটা কোনো দিক দিয়ে বিবেচ্য নয়। সে একটা শিশুকে ফেলে বেরিয়ে এসেছিল, যে শিশুটা দুধ পিতা বাচ্চা ছিল, এটা কিন্তু আমি ভুলিনি। যারা ভুলে গেছে গেছে, তারা মানুষ কি না আমার খুব সন্দেহ আছে, ঠিক আছে? এবং সে কার সাথে পার্টি করছে, কেন করছে, গড নোজ। তারা এরকম পার্টি পিকনিক রোজ করে, তার মানে এই নয় সে জিতে গেছে এবং তার জিতে যাওয়ার কোনো গ্রাউন্ড তৈরি হয়েছে। সেজন্য যারা বেশি ট্রফি জিতে গেছি বলে নাচানাচি করছে তারা ভুল করছে। কোনো শিশু, সে মানুষ একটা, সে কোনো ট্রফি হতে পারে না। শিশুটার পক্ষে ছিলাম, আছি, থাকবো, মানে গত আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু তার অ্যারাউন্ডে কোনো বড়োর সাথে আমার থাকার দরকার নেই। যদি থেকে থাকি কখনো, আজ স্বীকার করে নিচ্ছি ওপেনলি, ভুল করেছি। কেন ভুল, কি ভুল সেটা আমি জানি, আমার সত্তা জানে, আমার ওপেন প্ল্যাটফর্মে সেটা ডিসকাস করার কোনো দরকার নেই, ঠিক আছে না? আমার তাদের কারুর সাথে না আছে কোনো পরিচয়, না আমি পরিচয় করতে চাই, আমার না আমি তাদের কিছু দেখেছি, অনেকে শুনছি অনেক গোপন অনেক কিছু তাদের কাছে আছে, তারা দেখেছে, না আমার কাছে কিছু নেই। আমি শুধু তাদের ভিডিও দেখেই তাদের ভালোবেসেছিলাম এবং বাচ্চাটার সাথে ছিলাম, আছি, থাকবো। তোমাদেরকে আমি সেটা জানিয়ে দিলাম, কারণ তোমরা খুব টেন্সড হয়ে যাও যে বোধহয় দিদি সাথ ছেড়ে দিল। বাচ্চার সাথ কখনো ছাড়িনি, এখনও আছি এবং আমি এখন ভগবানের ওপর ভরসা রেখেছি, তিনি যে জায়গাটা চুজ করে দেবেন বাচ্চাটার জন্য, যে বাচ্চাটা সেখানেই থাকবে। সেটা কোথায় সেটা আমিও জানি না, সেটা কিন্তু ভবিষ্যৎ বলে দেবে। অতি অবশ্যই একদিন না একদিন তো এই সমস্যার সমাধান হবেই, তাই না? চলো তাহলে এই ভিডিওটা এ পর্যন্ত রাখবো। তোমরা কমেন্ট করে আমাকে জানাও তোমরা আমার ভিডিওটা বুঝলে কি না, আর তোমাদের মতামত কি। অতি অবশ্যই কারুর নাম নেবে না, কোনো চ্যানেলের নাম নেবে না, তোমরা জানো কি পরিস্থিতি, সেজন্য মানে কোড সব কিছু কোডে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। চলো এখন আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখন আসি, চলো টাটা।